আসসালামু আলাইকুম বন্ধুরা, Village Fact চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের মধ্যে অনেকেই নিজের একটা ব্যবসা শুরু করার স্বপ্ন দেখেন, আর সেই ব্যবসার তালিকায় মুদি দোকানের কথা ভাবেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। কিন্তু অনেকেরই ধারণা এর জন্য অনেক টাকার প্রয়োজন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র এক লাখ টাকা পুঁজি নিয়ে একটি সফল মুদি দোকান শুরু করা সম্ভব। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সঠিক পরিকল্পনা আর পরিশ্রম করলে এটা সম্ভব। আমরা আলোচনা করব পরিকল্পনা, বাজেট, কি কি মাল তুলবেন এবং ব্যবসা চালানোর কিছু গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে। চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান, আর আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার করে সাথে থাকবেন। চলুন মেন ভিডিওতে চলে যাই। ধাপ এক, পরিকল্পনা ও সঠিক স্থান নির্বাচন। পরিকল্পনা প্লাস সঠিক স্থান ইকুয়ালস টু ব্যবসার অর্ধেক। যে কোনো ব্যবসার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল পরিকল্পনা। আর মুদি দোকানের ক্ষেত্রে পরিকল্পনার একটি বড় অংশ হল সঠিক জায়গা বা লোকেশন বেছে নেওয়া। এক লাখ টাকার বাজেটে আমরা শহরের প্রধান সড়কে বড় দোকান নিতে পারব না। আমাদের টার্গেট করতে হবে ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা বা পাড়া মহল্লার ভেতরের দিকে, যেখানে বড় সুপার শপ নেই কিন্তু মানুষের আনাগোনা আছে। কোনো বস্তি বা নিম্ন আয়ের মানুষের এলাকার কাছে। এখানকার মানুষ প্রতিদিন অল্প পরিমাণে বাজার করে, তাই ছোট দোকান খুব ভালো চলে। নতুন গড়ে ওঠা আবাসিক এলাকা, যেখানে এখনও বড় কোনো বাজার তৈরি হয়নি। গুরুত্বপূর্ণ বিষয়, ভাড়া। এমন দোকান খুঁজুন যার মাসিক ভাড়া এক থেকে তিন হাজার টাকার মধ্যে। অ্যাডভান্স, দোকানের অ্যাডভান্স বা জামানত যেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার বেশি না হয়। প্রতিযোগিতা, দেখুন আশেপাশে কয়টি মুদি দোকান আছে। একেবারে দোকানের পাশে দোকান না দিয়ে একটু দূরত্ব বজায় রাখুন। আইনি বিষয় হিসেবে আপাতত শুধু ট্রেড লাইসেন্স করে নিলেই চলবে। আপনার স্থানীয় সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে এটা কম খরচেই করতে পারবেন। ধাপ দুই, টাকা পয়সার সঠিক হিসাব, ব্যবসার মূল ভিত্তি। এবার আসা যাক সবচেয়ে জরুরি অংশে, টাকার হিসাবে। আমাদের মোট বাজেট এক লাখ টাকা। চলুন এটাকে ভাগ করে নিই। দোকানের অ্যাডভান্স বা জামানত পঁচিশ হাজার টাকা। এটা দোকান নেওয়ার সময় মালিককে দিতে হবে। এলাকাভেদে এটা কম বা বেশি হতে পারে, তবে এই বাজেটে শুরু করার জন্য এটাই আদর্শ। দোকানের সাজসজ্জা ও সরঞ্জাম বিশ হাজার টাকা। র্যাক বা তাক, পুরানো বা নতুন কাঠ দিয়ে কম খরচে কিছু তাক বানিয়ে নিন, খরচ পড়বে প্রায় দশ থেকে বারো হাজার টাকা। কাউন্টার, একটি সাধারণ টেবিল বা ক্যাশ কাউন্টার বানিয়ে নিন, খরচ তিন হাজার টাকা। অন্যান্য, একটি চেয়ার, কিছু লাইট, একটি ফ্যান, খরচ দুই হাজার টাকা। মনে রাখবেন, শুরুতে জাঁকজমকের কোনো প্রয়োজন নেই, দোকান পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই আসল। প্রাথমিক মাল কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা। আমাদের বাজেটের সবচেয়ে বড় অংশ যাবে মাল তোলার জন্য। এই টাকা দিয়ে আমরা আমাদের দোকান চালু করার জন্য প্রয়োজনীয় সব পণ্য কিনব।
জরুরি বা হাতে রাখার জন্য পাঁচ হাজার টাকা। ব্যবসা শুরুর পর ছোটখাটো অনেক খরচ হতে পারে, তাই এই টাকাটা হাতে রাখা বুদ্ধিমানের কাজ। মোট হিসাব: পঁচিশ হাজার অ্যাডভান্স প্লাস বিশ হাজার সাজসজ্জা প্লাস পঞ্চাশ হাজার মাল প্লাস পাঁচ হাজার জরুরি ইকুয়ালস টু এক লাখ টাকা। ধাপ তিন, কী ধরনের মাল উঠাবেন পঞ্চাশ হাজার টাকায়? সঠিক পণ্য নির্বাচন ইকুয়ালস টু দ্রুত বিক্রি ও লাভ। পঞ্চাশ হাজার টাকায় পুরো বাজার কিনে ফেলা সম্ভব না, তাই আমাদের সেই সব জিনিসই তুলতে হবে যা মানুষের প্রতিদিন লাগে এবং যা দ্রুত বিক্রি হয়। একে বলে ফাস্ট মুভিং কনজিউমার গুডস বা এফএমসিজি। আসুন তালিকাটা দেখে নেই। চাল ও ডাল। চাল দুই বস্তা একশো কেজি, মুসুর ডাল দেশি এবং আমদানি করা পঁচিশ থেকে তিরিশ কেজি, মুগ, খেসারি ও ছোলার ডাল প্রত্যেকটি পাঁচ থেকে দশ কেজি করে, তেল, লবণ, চিনি ও আটা। সয়াবিন তেল পাঁচ লিটার এবং এক লিটারের বোতল, লবণ আয়োডিনযুক্ত দশ থেকে পনেরো কেজি প্যাকেট, চিনি এক বস্তা পঞ্চাশ কেজি, আটা ও ময়দা খোলা এবং প্যাকেট দুটোই রাখতে পারেন। মশলাপাতি, পেঁয়াজ, রসুন, আদা এগুলো প্রতিদিন অল্প করে কিনবেন কারণ পচনশীল। হলুদ, মরিচ, ধনে ও জিরার গুঁড়ো একশো থেকে দুইশো পঞ্চাশ গ্রামের প্যাকেট। সকালের নাস্তা ও শুকনো খাবার, ডিম অবশ্যই রাখবেন, পাউরুটি, টোস্ট বিস্কুট এগুলো স্থানীয় বেকারি থেকে আনবেন। বিভিন্ন কোম্পানির জনপ্রিয় বিস্কুট ও চানাচুর। চা পাতা ছোট প্যাকেট। পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রী, গোসলের এবং কাপড় কাচার সাবান জনপ্রিয় ব্র্যান্ডের, ডিটারজেন্ট পাউডার ছোট প্যাকেট, বাসন মাজার সাবান বা লিকুইড, শ্যাম্পুর মিনি প্যাক এগুলো খুব চলে। অন্যান্য জরুরি জিনিস, ম্যাচ, মোমবাতি, কয়েল, শিশুদের জন্য চকলেট, চিপস। বুদ্ধিমানের টিপস, কোনো জিনিসই প্রথমে অনেক বেশি কিনবেন না, অল্প পরিমাণে অনেক রকমের জিনিস কিনুন। এতে আপনার দোকান ভরা ভরা মনে হবে। মাল কেনার জন্য আপনার শহরের সবচেয়ে বড় পাইকারি বাজারে যান। ধাপ পাঁচ, ব্যবসা চালানোর কৌশল আর ব্যবহার আর সততাই আপনার আসল পুঁজি। দোকান তো হয়ে গেল, মালও তুলে ফেললেন, এবার ব্যবসা ধরে রাখার পালা। কয়েকটি জরুরি কথা মনে রাখবেন। ভালো ব্যবহার, আপনার মিষ্টি হাসি আর ভালো ব্যবহারই সবচেয়ে বড় বিজ্ঞাপন। ক্রেতার সাথে সুসম্পর্ক তৈরি করুন, তাদের নাম মনে রাখার চেষ্টা করুন। বাকি দেওয়া, মুদি দোকানে বাকি একটি সাধারণ ব্যাপার, তবে শুরুতে খুব সাবধানে বাকি দিন। পরিচিত এবং বিশ্বস্ত দুই চারজনকে অল্প পরিমাণে বাকি দিতে পারেন এবং অবশ্যই খাতায় লিখে রাখবেন। সততা, ওজনে কম দেবেন না বা নকল পণ্য বিক্রি করবেন না। বিশ্বাস হারালে ব্যবসা চালানো কঠিন হয়ে যাবে। ক্রেতার চাহিদা বুঝুন, ক্রেতারা কোন জিনিসটা বেশি খুঁজছে সেদিকে খেয়াল রাখুন। পরের বার মাল তোলার সময় সেই জিনিসটা তালিকায় যোগ করুন। তাহলে দেখলেন তো, এক লাখ টাকা দিয়েও একটি সুন্দর মুদি দোকান শুরু করা সম্ভব। প্রয়োজন শুধু সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম, সততা এবং ধৈর্য। প্রথম ছয় মাস হয়তো খুব বেশি লাভ দেখবেন না, কিন্তু লেগে থাকলে সফলতা আসবেই। আপনার স্বপ্নের ব্যবসার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।